তোমাকে কি দিলে তুমি খুশি হবে মহারানী? এখনো পর্যন্ত তোমার পুরনো প্রতিশ্রুতি পূরণ করনি, আর নতুন করে কি চাইবো আমি? কোন পুরনো প্রতিশ্রুতি পূরণ করিনি রানী? ও দেখেছ, তাও ভুলে রয়েছ, আমাকেই কি মনে করে দিতে হবে? তবে শোনো, তবে শোনো, যেদিন আপনি দেবাসুরের যুদ্ধে দেবরাজেন্দ্রকে সাহায্য করতে গিয়েছিলেন, সেই দিন আপনি দেবাসুরের যুদ্ধে অজ্ঞান মূর্ছিত অবস্থায় পড়েছিলেন। সেই দিন আমার সেবা যত্নে খুশি হয়ে আমায় দুইখানা বর দিতে চেয়েছিল মহারাজ। আজ আমার সেই দুইখানা বরের খুবই প্রয়োজন হয়েছে। হে মহারানী, হে মহারানী, বলো সেই তোমার দুইখানা বর কি কি চাও? আমি রামের শপথ করে বলছি, তুমি যা চাইবে আমি এই মুহূর্তে দেব। আচ্ছা, আগে এটা চাইবো না ওটা চাইবো? যা ইচ্ছে যেটা চাইতে পারো। আচ্ছা, আপনি বলুন। এটা এ বলে বলছে রামের জায়গায় আমার পুত্র ভরতের হোক এই অযোধ্যা নগরে তার রাজ্যাভিষেক। আর এক বলে বলছে আজ থেকে কৌশল্য পুত্র রামের মণি ভেসে চোদ্দ বছর বনবাস। মহারাজ, মহারাজ, আপনি নামাই বলেছিলেন মহারাজ, সূর্য বংশের নিয়ম হলো প্রাণ যায় তবে বচন না যায়, তবে কি রঘুবংশের বচন মিথ্যে হয়ে যাবে মহারাজ? যদি রঘুবংশের বচন মিথ্যে হয়ে যায় তাহলে সারা পৃথিবীর লোকে আপনাকে ছিছিতু করবে মহারাজ, সারা পৃথিবীর লোকে আপনাকে ছিছিতু করবে। তুমি তোমার পুত্র ভরতকে অযোধ্যা নগরে রাজা করবে, তা আমি মেনে নিলাম, কিন্তু তুমি রামকে বনবাসে পাঠিও না রানী। হে মাঝে যেমন জল বিনা বাঁচতে পারে না, হে মাঝে যেমন জল বিনা বাঁচতে পারে না, তেমনি এই রাজা দশরথ রাম বিনা বাঁচতে পারবে না রানী। তুমি শোকের ঘরে আগুন লাগিও না রানী, তুমি শোকের ঘরে আগুন লাগিও না। আমার যদি মরতেই হয় তাহলে আমি দুইখানাই মরে যাই। এরপরে হলো আমার পুত্র এই অযোধ্যানগরে তার রাজা ভেসে, আর উপরে হলো আজ থেকে কৌশল্য পুত্র রানী মনি ভেসে চোদ্দ বছর বনবাস। তোমার তৃতীয় বনভোজন তুমি ফিরিয়ে দাও রানী, তোমার তৃতীয় বনভোজন তুমি বাঁচতে পারবো না রানী, আমি যে রামিটা বাঁচতে পারবো না। তুমি ফিরিয়ে দাও, তুমি ফিরিয়ে দাও। ওরে পুত্র, ওরে পুত্র রাম, আমাকে তুমি ক্ষমা করে দিও পুত্র। আমি যে তোমার রাজা ফিরে করতে পারবো না রে বাবা।
ওরে পুত্র।